বন্ধুরা, স্বাগত জানাই সাত দিনের অলৌকিক প্রার্থনা চ্যালেঞ্জ এর ডে ফাইভে। আজ আমরা এক একান্ত শক্তিশালী বিষয়ের উপর প্রার্থনা করব। আপনার জীবনের বন্ধ হয়ে থাকা দরজা, পথ, সুযোগ এবং আশীর্বাদ যেন ঈশ্বর খুলে দেন। অনেক সময় জীবনে সব কিছু থেমে যায়, সব দরজা বন্ধ হয়ে যায়, কোথাও কোনো সুযোগ আসে না। কিন্তু মন মনে রাখবেন, মানুষ দরজা বন্ধ করলেও ঈশ্বরই দরজা খোলার ক্ষমতাধারী। বন্ধু, কখনো তুমি কি ভেবেছ, আমি চেষ্টা করছি কিন্তু কিছুই হচ্ছে না, যে দরজায় নক করছি সেটা খুলছে না, জীবনে কেন আটকে আছি? কারণ কখনো ঈশ্বর দরজা বন্ধ রাখেন রক্ষা করার জন্য, নতুন দিকে ঘোরার জন্য, অথবা আরও বড় দরজা খোলার প্রস্তুতি হিসাবে। প্রকাশিত বাক্যে তিনের আটে লেখা আছে, আমি তোমার জন্য একটা দরজা খুলে দিয়েছি যা কেউ বন্ধ করতে পারবে না। তোমার জীবনে এমন দরজা আছে যা কেউ বন্ধ করতে পারবে না, না মানুষ, না শত্রু, না পরিস্থিতি। আসুন আজ একসাথে প্রার্থনা করি। প্রভু যিশু, আজ ডে ফাইভে আমি আমার জীবনের সমস্ত বন্ধ দরজা নিয়ে আপনার সামনে দাঁড়ালাম। প্রভু, যে দরজা আজও বন্ধ, আশীর্বাদের দরজা, কাজের দরজা, সফলতার দরজা, সম্পর্কের দরজা, সুখের দরজা, আপনি সেগুলো খুলে দিন। যিশু, যে জায়গায় আমি অনেক দিন ধরে আটকে আছি, যেখানে এগোতে পারছি না, সেই জায়গায় আপনার শক্তিশালী হাত রাখুন। আমার জীবনের প্রতিটি বন্ধ পথ আপনার নামে আজ খুলে যাক। আমার ভাগ্যের উপর থেকে সব বাধা সরে যাক। যে শত্রু আমার অগ্রগতি থামিয়ে রেখেছে, সে শক্তি আপনার নামে ভেঙে যাক। প্রভু, যেখানে মানুষ আমাকে প্রত্যাখ্যান করছে, যেখানে সেখানে আপনি গ্রহণ করুন। যেখানে সুযোগ কেউ দেয়নি, সেখানে আপনি সুযোগ তৈরি করুন। আজ আমি ঘোষণা করছি, যে দরজা ঈশ্বর খুলবেন তা আর কেউ বন্ধ করতে পারবে না। এখন আপনার জীবনের একটা বন্ধ দরজার নাম প্রভুর কাছে বলুন।
বন্ধু, আজ প্রার্থনার মাধ্যমে তুমি এক নতুন মৌসুমে ঢুকলে। যে দরজা অনেক বছর বন্ধ ছিল, এখন থেকে খুলতে শুরু করবে। তোমার জীবনে আটকে থাকা প্রবাহ প্রবাহ হঠাৎ মসৃণ হবে। যে কাজগুলো বারবার ব্যর্থ হচ্ছিল, এখন নতুন করে সাফল্য পেতে শুরু করবে। যে সম্পর্ক ভেঙে গিয়েছিল, সেটা আরোগ্য পেতে শুরু করবে। যে সুযোগ তোমার প্রাপ্য ছিল, ঈশ্বর সেটি তোমার দিকে টেনে আনবেন। তুমি নিজেই বুঝবে কিছু একটা বদলাচ্ছে, পথ খুলছে, ঈশ্বর কাজ শুরু করছেন। এখন চোখ বন্ধ রাখো এবং ধীরে ধীরে বলো, প্রভু, আমার জীবনের সব দরজা আপনার নামে খুলে যাক। আজ ডে ফাইভ শেষ হলো। আগামীকাল ডে সিক্সে আমরা প্রার্থনা করব, প্রভু, আমার জীবনে অলৌকিক আশীর্বাদ বর্ষণ করুন। ডে সিক্স হবে ব্লেসিংয়ের দিন, একদম শক্তিশালী ও লাইফ চেঞ্জিং। আগামীকাল অবশ্যই আসবেন। ঈশ্বর আশীর্বাদ করুন। Bless you.